ভারতবর্ষের ক্ষেত্রে দিল্লির আগে রাজধানী ছিল কলকাতা, তেমনি নেপালের ক্ষেত্রেও কাঠমান্ডুর আগে রাজধানী ছিল ললিতপুর কিংবা ভক্তপুর। টুয়েলভ সেঞ্চুরি থেকে চোদ্দোশো বিরাশি সাল পর্যন্ত মল্ল রাজবংশের প্রথমার্ধে নেপালের রাজধানী হিসাবে ভক্তপুর পরিচিতি পেয়েছিল। আর নেপাল ভ্রমণের ক্ষেত্রে ভক্তপুর হচ্ছে অন্যতম দ্রষ্টব্য। আজকে আমি আপনাদের নিয়ে যাব নেপালের প্রাচীন রাজধানী ভক্তপুরে।
নেপালের সবচেয়ে সেরা দই নাকি এখানেই পাওয়া যায়। চলে এসেছি নেপালের একদা রাজধানী ভক্তপুরে। এই ভক্তপুর হচ্ছে একটা কমপ্লেক্স, মানে একটা সিটি যেরকম হয় সেই রকম প্রাচীন নেপালের রাজধানী ছিল। তা এখানে ঢুকতে গেলে অবশ্যই টিকিট কাটতে হবে, সেটা হচ্ছে সাড়ে তিনশো, মানে আমাদের নেপালি কারেন্সিতে হচ্ছে পাঁচশো টাকা করে কেটেছি, সঙ্গে একটা করে বুকলেট ওরা দিয়ে দিয়েছে। আর কাঠমান্ডু থেকে এই ভক্তপুর হচ্ছে মোটে সতেরো কিলোমিটার, আর এখান থেকে নাগারকোট হচ্ছে কুড়ি কিলোমিটার। মানে নাগারকোটে যাবার পথে কিংবা নাগারকোট থেকে ফেরার সময় কিন্তু আপনি এই ভক্তপুরে ঢুকতে পারেন। এবার ভক্তপুরটা ভেতরটা ঢুকবো, এক্সপ্লোর করবো, জানাবো এখানকার সমস্ত কথা। ভক্তপুর, ভক্তপুরে কিন্তু নেপালের যেহেতু রাজধানী ছিল সেজন্য ভক্তপুরে আসতে হলে কিন্তু আমার মনে হয় একজন গাইড থাকা দরকার। তা আমার সঙ্গে রয়েছেন রামেশ্বর ভাইয়া, হ্যাঁ, তা উনি গাইডটা করবেন, না হলে কিন্তু আমি এখানটা কিছুটাই কিছুই বুঝতে পারবো না।
Yeah, thank you so much.
ঢোকার পথেই কিন্তু সিংহদুয়ার।
The city of devotees and a medieval, which is one of the ancient capital of Kathmandu Valley, known as Kala Badagaon. Badagaon, it means city of rice.
ভক্তদের শহর হল ভক্তপুর। ভক্তপুরের আগের নাম ছিল ওয়াদাগাঁও। ওয়াদা মানে ধান, অর্থাৎ এটি একটি ধানের শহর। অষ্টম থেকে পনেরো শতক পর্যন্ত এই জায়গা নেপালের রাজধানী ছিল। পনেরো শতকের পর কাঠমান্ডু শহর এবং তার আশেপাশের এলাকাটা তিনটে ভাগে ভাগ হয়ে যায়: Kathmandu Durbar Square, Patan Durbar Square এবং এখন আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে ভক্তপুর দরবার স্কোয়ার। দরবার যেহেতু অবশ্যই এটা রাজপ্রাসাদের অন্তর্ভুক্ত করা যেতেই পারে। প্রাচীনকালে রাজারা এই জায়গায় দরবার বসাতো। যেহেতু রাজপ্রাসাদের আশেপাশে এই জায়গাটা, সেই জন্য এই অঞ্চলে প্রচুর হিন্দু মন্দির রয়েছে। কারণ দু হাজার ছয় সালের আগে অবধি নেপাল হিন্দু রাষ্ট্র ছিল। এখন অবশ্য এটি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে পরিণত হয়েছে।
পুরো ভক্তপুর জুড়ে রয়েছে অষ্টমাতৃকার মন্দির। আমার সামনে রয়েছেন ইন্দ্রাণী মাতা, উনি হচ্ছেন জলের দেবতা।
গোটা পঁচিশেক সিঁড়ি ভেঙে ওপরে উঠতেই একটা বিশাল তোরণ, সেটাকে অতিক্রম করে তবেই মূল তোরণের কাছে আপনি পৌঁছতে পারবেন। অন্যান্য জায়গায় যেমন থাকে, এখানেও সেরকম ট্যুরিস্ট কমপ্লেক্স জুড়ে রয়েছে নেপালি হস্তশিল্পের প্রচুর দোকান। কাঠমান্ডুর এটাই হচ্ছে প্রথম জায়গা যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটস হিসেবে নাইনটিন সেভেন্টি নাইনে মর্যাদা পায়। আমার সামনে রয়েছে মূল তোরণ। দু হাজার পনেরোর ভূমিকম্পে এই জায়গাটা পুরোটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। পরবর্তীকালে অবশ্য নতুন করে জায়গাটা আবার তৈরি করা হয়েছে। এটাকে পেরিয়েই আপনাকে ঢুকতে হবে মূল রাজদরবারে।
রামেশ্বরম, কেদারনাথ, বদ্রীনাথ আর দ্বারকানাথ, এই চার মন্দির নিয়ে তৈরি হয়েছে এখানকার চার ধাম বা এই চকটা। মানে আপনি যখনই ভক্তপুরের ভেতরে ঢুকবেন সঙ্গে সঙ্গে কিন্তু এই চারটে মন্দির আপনার কিন্তু চোখ টেনে নেবে। আর আরেকটা কথা বলি, এইখানে যে মন্দির স্থাপত্যগুলো রয়েছে দু হাজার পনেরোর ভূমিকম্পে কিন্তু এইট্টি পার্সেন্ট ধ্বংসস্তূপে পরিণত হয়। এবং এখানকার কাঠের যে কাজগুলো, এগুলো সব প্যাগোডা স্টাইলের মন্দির, কাঠের কাজগুলো কিন্তু অক্ষুণ্ণ রেখে বাকি যে ব্রিক্স বা ইটের কাজগুলো কিন্তু নতুন ইট দিয়ে তৈরি করা, কারণ পুরনোটা সমস্তটাই নষ্ট হয়ে গেছে।
বিশাল এক উঠোন, তার চারধারে মন্দির, রাজপ্রাসাদ এবং রাজপ্রাসাদ সংলগ্ন বিভিন্ন কার্যালয়।
তিনশো বছর আগে এই নেপাল কিন্তু সিক্সটি সিক্স রাজবংশ বা ডাইনেস্টি দ্বারা শাসিত হয়েছে, বিভিন্ন ছোট বড় মেজো বিভিন্ন রকম। এবং তারপরে মানে মল্লরাও তার মধ্যে ছিল। তারপরে আসে সাহা ডাইনেস্টি। সাহা ডাইনেস্টি এসে পুরো সিস্টেমটাকে, নেপালের পুরো সিস্টেমটাকে কিন্তু একত্রিত করে এবং তাদের রাজধানী কাঠমান্ডুতে স্থানান্তর করে। আর নেপাল কিন্তু এখন রাজতন্ত্র থেকে বেরিয়ে গণতান্ত্রিক গণতান্ত্রিক নেপাল। কিন্তু এখানকার লোকজনের সঙ্গে কথা বলে যা বুঝছি, গণতন্ত্রে এরা সন্তুষ্ট নয়, কারণ পলিটিক্যাল পার্টিরা প্রচুর করাপশন করছে। তারা রাজতন্ত্র বা রাজাকেই ফিরে পেতে চায়। আমি দাঁড়িয়ে রয়েছি এখন দুর্গা মন্দিরের সামনে। ভক্তপুরের যে ফোর্ট বা ভক্তপুর যে দরবার, সেই দরবারের দুর্গা মন্দিরের সামনে আমার পেছনেই রয়েছে সেই দুর্গা মন্দির। তা এই দুর্গা মন্দিরের একটা ঘন্টা আছে। এই ঘন্টাটা কিন্তু একটা বাজলে কুকুরের সাউন্ডের মতন আওয়াজ হতো। তা কিন্তু নাইনটিন থার্টি ফোরের ভূমিকম্পে এই ঘন্টাটা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়, মানে পড়ে যায় ওপর থেকে। তার ফলে এই জায়গাটা দেখুন একটা ক্র্যাক চলে এসেছে। এখন কিন্তু আর সেই সাউন্ডটা পাওয়া যায় না। তবে এই ঘন্টাটা কিন্তু চাইলেই মানে বাজাতে পারবেন না আপনি, কারণ এখানে চেন দিয়ে এটা বাঁধা রয়েছে।
রাজাদের কুলদেবী হলেন Telu Bhavani, সুতরাং তার মন্দিরে ঢোকার ক্ষেত্রে যে বেশ কিছু বিধিনিষেধ থাকবে সেটাই স্বাভাবিক। এই রাজ দরবারের চত্বরেই রয়েছে Telu Bhavani মন্দির। সোনালি রঙের গেট পেরিয়ে ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে।
আমি ভক্তপুরের দরবারের পেছনের দিকের অংশে আমি চলে এসেছি। তুলজা ভবানী টেম্পল পাটন দরবার স্কোয়ারেও ছিল, ওটা রাজাদের নিজস্ব পারিবারিক দেবতা। আসলে কিন্তু আসল মন্দির কিন্তু এই ভক্তপুর দরবার স্কোয়ারে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানেই। ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, সেজন্য এখানকার ভিডিও তোলা বারণ। এই Telu Bhavani টেম্পলে ঢুকতে গেলে কিন্তু আপনার যে কোনো ধরনের ব্যাগ, পার্স, জুতো, মোবাইল, ক্যামেরা সমস্ত কিছু জমা রেখে ঢুকতে হবে। Telu Bhavani টেম্পল আমার ঠিক পেছনেই ছিল, কিন্তু ভেতরে ক্যামেরা নিয়ে ঢুকতে যাবে না, আপনাদের ঢুকতে দেবে না। আপনাদের একটু হালকা ডেসক্রিপশন দিয়ে দিই ভেতরে মন্দিরটা কীরকম দেখলাম। আগেকার মানে পুরনো রাজবাড়ির যে দুর্গাপুজো হয়, যে রকম দুর্গা দালান হয়, চারিদিকে কাঠামো, একদিকে ঘন্টা, আর ঠিক ঘন্টার উল্টো দিকে দুর্গা মায়ের মন্দির বা তেলেজু ভগবান ভবানীর মন্দির, রাজাদের যে দেবতা, পারিবারিক দেবতা। আর পুরো জায়গাটা কাঠের কাজ করা, কার্ভিং যেরকম কাঠের এরকম বেঁকানো বেঁকানো যেগুলো রয়েছে, মানে প্যাগোডা স্টাইলের কাঠের কাজ করা রয়েছে, ব্রোঞ্জের অসংখ্য মূর্তি রয়েছে। আর ওই যে কাঠের কাজগুলো রয়েছে সেগুলো ধারে ধারে প্রত্যেকটাতে দেব দেবীর ফটো রয়েছে, যেরকম আমরা পাটন দরবার স্কোয়ারে দেখেছিলাম অনেকটা সেই রকম, কিন্তু ব্যাপারটার মধ্যে একটা অন্য আধ্যাত্মিকতা যেন লুকিয়ে রয়েছে, যেন শান্তির খোঁজ এখানেই পেলাম, পাটনে পাইনি।
খোলামুখের এই কলের নাম লুনিহিতি, অর্থ সোনালি নালি। Telu Bhavani মন্দিরের ঠিক পাশেই রয়েছে নাগপোখরি। কথিত আছে জিতমিত্র মল্লের আমলে এই নাগপোখরি তৈরি হয়েছিল এবং উঠোন সমেত পুরো এলাকাটা তৈরি করতে সেই সময় দশ দশটা বছর সময় লেগেছিল।
সালটা ষোলোশো অষ্টআশি, জিতা মিত্র মল্ল, অর্থাৎ মল্ল রাজাদের সময় এই ফাউন্টেন বানানো হয়। নাইনটিন থার্টি ফোরের যে ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পে কিন্তু এই ফাউন্টেনের যে জলের সোর্স সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এই যে দেখছেন ছাগলের মূর্তি মানে গোটের যে মূর্তি মুখটা রয়েছে, এখান দিয়ে কিন্তু জল পড়তো, বা আদার্স আরও অনেকগুলো জায়গা রয়েছে, সেই জায়গাগুলো দিয়ে কিন্তু জল পড়তো। বাট নাইনটিন থার্টি ফোরের ভূমিকম্পে এই জল আসার যে সোর্স সেগুলো সব বন্ধ হয়ে যায়। তখন থেকে কিন্তু এই ফাউন্টেন পরিত্যক্ত। আর একটা কথা বলে রাখি, তেলেজু যে ভবানীর যে টেম মানে মন্দির বা মা রয়েছেন, সেই মাকে এই জলে, এই জল তুলে নিয়ে গিয়ে সেই মাকে স্নান করানো হতো, এমনই রীতি প্রচলিত ছিল তখন।
চারিদিকে বড় বড় বিল্ডিং, মধ্যেখানে বিশাল উঠোন। এই বাড়িগুলোতে ঠক্কর খেতে খেতে বিশাল উঠোনের মধ্যে দিয়ে এগিয়ে চলতে লাগলাম আমি। লোকাল লোকেরা অবসর সময় এই বড় বড় বাড়িগুলোর ছাওয়ায় আশ্রয় নিয়ে গল্প গুজবে মেতে ওঠে। আর এখানে ট্যুরিস্ট বলতে বেশিরভাগই সাদা চামড়ার বিদেশি। বড় বড় বাড়িগুলোর মধ্যে কোনোটা মন্দির, কোনোটা রাজবাড়ি, কোনোটা বা রাজার কার্যালয়। এদের মধ্যে কেউ কেউ তিনশো চারশো বছর আগেকার তৈরি, কেউ বা তারও বেশি। কেউ আবার পতনের হাত থেকে বাঁচবার জন্য এক্সট্রা সাপোর্টের আশ্রয় নিয়েছে। এসব দেখতে দেখতে আপনি কোনো এক সময় হারিয়ে যেতেই পারেন সেই পুরনো দিনগুলোতে। সেই সময় নেপালে গণতন্ত্র ছিল না, ছিল প্রবল রাজতন্ত্র।
ভক্তপুরের এই দরবার স্কোয়ারে কিন্তু মন্দিরে মন্দিরে ছয়লাপ। এখানে প্রচুর উঠোন রয়েছে, এক একটা উঠোন ক্রস করবেন এক একটা মন্দির পেয়ে যাবেন। আমার পেছনে রয়েছে লক্ষ্মীর মন্দির, আর এর পেছনে মহাদেবের মন্দির। এই এই মন্দিরগুলো কিন্তু সবকটাই ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, দেখলেই বুঝতে পারবেন এগুলো সব রিস্টোর করা হয়েছে।
করজোড়ে যিনি Telu Bhavani মন্দিরের গোল্ডেন গেটের দিকে পা মুড়ে বসে আছেন, তিনি হলেন ভূপতীন্দ্র মল্ল। এই মূর্তি রাজার দেবীর প্রতি তার ভক্তি প্রদর্শনের নিদর্শন।
দরবার স্কোয়ারে আমার ঠিক পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে তখন ছিল আর কি তখনকার দিনের দরবার। পঞ্চান্নটা জানলা রয়েছে, সেই জন্য বিখ্যাত। তার পাশেই Telu Bhavani টেম্পলের দরজা, ঢোকার দরজা। এই দরবার এখানে ছিল বলেই এই পুরো এলাকাটার নাম দরবার স্কোয়ার। মানে চারিদিকে শুধু মন্দির, মন্দির আর মন্দির। এই ভক্তপুর দরবার স্কোয়ারে কিন্তু অনেকগুলো সিনেমার শুটিং হয়েছে, হিন্দি সিনেমা। তাদের মধ্যে রিসেন্ট হচ্ছে খুদা গাওয়া, ঘরওয়ালি বাহারওয়ালি, সিনেমাগুলো নিশ্চয়ই দেখেছেন। তবে সেই দেখলে সিনেমাটা দেখলে কিন্তু এই এলাকার সঙ্গে মিল তো পাবেনই।
আমাদের গাইড রামেশ্বর ভাই বিভিন্ন জায়গাগুলোর ইতিহাস তুলে ধরছিলেন, কিন্তু এত ছোট ভিডিওর মধ্যে সব কিছু বলা সম্ভব নয়, তাই বিশেষ বিশেষ জায়গাগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরপর আমরা এগিয়ে চললাম দরবারের পেছনের দিকে। মিষ্টির দোকান থেকে ইলেকট্রনিক্স জিনিস, ঘর সাজানোর জিনিস থেকে মদ, সমস্ত পাবেন এই পেছনের দিকের দোকানগুলোতে। আসলে এটা শহরের একটা অংশ। এখানে নেপালের আদি জনজাতিদের খাবার নেওয়ারি ফুডও পাওয়া যায়।
আমাদের গাইড মেন যে দরবার চক আছে সেই দরবার চক থেকে ঘুরিয়ে পেছনের দিক দিয়ে বার করবে, আবার সেই সামনের দিকে। অনেকখানি এরিয়া এটা ভক্তপুর যে দরবার স্কোয়ার বলে, এই ভক্তপুরটা হচ্ছে six point eight eight square kilometre. তবে আমরা এতখানি রাস্তা অবশ্যই ঘুরবো না, মেন যে চত্বরটা সেই চত্বরটা কিন্তু ঘুরছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নেপালের সবচেয়ে বড়, নেপাল কা আমি আমি এখন দাঁড়িয়ে রয়েছি নেপালের সবচেয়ে বড় মন্দির সিদ্ধি লক্ষ্মী মন্দির। এটা এই ভক্তপুরেই, আমার পেছনেই রয়েছে সিদ্ধিলক্ষ্মী মন্দির। তিনশো বছর আগে এই মন্দির তৈরি হয়।
এই জায়গাটাকে নির্দ্বিধায় একটা চক বা উঠোন বলা যেতে পারে। তবে মেইন দরবার স্কোয়ারে বাইক না চললেও এই জায়গাটার ওপর দিয়ে কিন্তু দু চাকা গাড়ি চলে। ভিডিওগ্রাফি করতে করতে দূরে দেখতে পেলাম এখানে দই পাওয়া যায় লেখা সাইনবোর্ডটা। প্রসঙ্গক্রমে বলে রাখি, ভক্তপুর কিন্তু দইয়ের জন্য খুবই বিখ্যাত।
বাঙালির প্রিয় মিষ্টি দই নেপালেও পাওয়া যায়, ভক্তপুরে পাওয়া যায়। ভক্তপুরে যে দইয়ের দোকানটার সামনে দাঁড়িয়ে রয়েছি, কিং অফ ইয়োগার্ট, নেপালের সবচেয়ে সেরা দই নাকি এখানেই পাওয়া যায়, সেজন্যই টেস্ট করছি। এটা ওয়েট কত হবে? দেড়শো গ্রামের মতন ওয়েট হবে। সুন্দর খেতে, কিরকিরে মিষ্টি নয়, তুমুল টকও নয়, গরম ওয়েদার, সঙ্গে দই, দারুণ ভক্তপুর। ষাট টাকা। ভক্তপুরের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল হয় আমার এই পেছনের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটাকে কেন্দ্র করে। এটা হচ্ছে ভৈরব না মানে ভৈরবের মন্দির। এই মন্দির থেকে দেবতাকে বার করে এনে রথে করে পুরো এলাকাটা ঘোরানো হয় এবং এর পেছনে থাকে, সামনে থাকে বেতাল ভৈরব। এই যে দেখতে পাচ্ছেন এখানেই থাকেন বেতাল ভৈরব, মানে এখানে বেতাল ভৈরবের মূর্তি স্থাপন করা হয়। আর এই জিনিসটা হয় নেপালি যে নববর্ষ, অর্থাৎ আমাদের যে পয়লা বৈশাখ, মানে ফিফটিন্থ এপ্রিল যে পয়লা বৈশাখ হয়, সেই পয়লা বৈশাখের সময় কিন্তু এই অনুষ্ঠানটা সম্পন্ন হয়।
গলি দেখে বোঝা যায় শহরের বয়স কত। সে কলকাতা কিংবা কাশী যাই হোক না কেন, ভক্তপুরই বা বাদ যায় কেন? ভক্তপুরের একটা গলি ধরলাম শহরের মূল চকের দিকে যাওয়ার জন্য।
সারাক্ষণ রোদ্দুরে রোদ্দুরে ঘুরছি, এবার একটু ঠান্ডা পেলাম, মানে দুটো লম্বা লম্বা বাড়ির মধ্যেখান দিয়ে যাচ্ছি, রোদটা পড়েনি এখানে, সেজন্য ঠান্ডা লাগছে।
নেপাল ট্যুরের শেষ লগ্নে এসে ভক্তপুর আমার অন্যতম সেরা প্রাপ্তি। যদি কোনো সময় Kathmandu আসেন অবশ্যই ভক্তপুর আসতে ভুলবেন না কিন্তু। কিন্তু এখানে এলে থাকবেন কোথায়?
এই ভক্তপুরে রয়েছে Hotel Bhituna, একদম পুরো মানে যে দরবার স্কোয়ার আছে, দরবার স্কোয়ারের কাছেই। তবে এদের রেস্টুরেন্ট ফেসিলিটি নেই, এদের শুধুমাত্র থাকা। সামনে অবশ্য প্রচুর খাবারের দোকান আছে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না।
ভক্তপুর আসতে হলে আপনাকে চলে আসতে হবে Kathmandu. Kathmandu থেকে ভক্তপুরের দূরত্ব পনেরো থেকে সতেরো কিলোমিটারের মতন। Kathmandu শহর থেকে বাসও পেয়ে যাবেন কিংবা private taxi করেও চলে আসতে পারেন এখানে। ভক্তপুর দরবার স্কোয়ারে ঢোকার জন্য টিকিট কেটে পারলে সঙ্গে একজন গাইডকে নিয়ে ঢুকে পড়ুন ভেতরে। গাইডের নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চাইলে এখানে এক রাত্রি থেকেও যেতে পারেন। হোটেল ভাড়া পড়বে আড়াই হাজার টাকার মতন।
আমি সৌমেন্দু ফ্রম Ghurte Firte ইউটিউব চ্যানেল। আমার ভিডিওগুলো কেমন লাগছে তা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর এই জাতীয় ভিডিওর রেগুলার ইনফরমেশান পেতে সাবস্ক্রাইব অল বাটন প্রেস করে রাখুন, যাতে ভিডিও আপলোড হলেই নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে।
Kathmandu শহর এবং এর আশেপাশের জায়গাগুলো কিভাবে ঘুরে দেখবেন তার জন্য আসছে সামনের পর্ব। সেখানে থাকছে বিভিন্ন দরবার স্কোয়ার ছাড়াও স্বয়ম্ভু, বৌদ্ধনাথ, বুড়া নীলকণ্ঠ মন্দির, গুহ্যেশ্বরী মাতার মন্দির, নাগারকোট ইত্যাদি জায়গাগুলো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সঙ্গে তো অবশ্যই থাকবেন।